এগুলা ডাল আর চাল। এখন ডাল আর চাল দিয়ে ভাবছেন খিচুড়ি রান্না করব? হ্যাঁ, খিচুড়ি রান্না করব, কিন্তু একটু ব্যতিক্রম। এটা চিকন চাল ভাতের, আর এটা হলো মুসুরির ডাল, বুটের ডাল আর মুগ ডাল। এখন ডালগুলি এক একটু একটু মিক্সড করে দেবো এর সাথে। এটা রান্না করব ভাতুরি। এটা খিচুড়ি ইলিশ মাছ দিয়ে রান্না করব, এটা বলে কি ভাতুরি বলে। এখন এগুলা অনেক খায় না, কিন্তু এটা খেতে অনেক মজা, তাই রান্না করব, সাথে থাকুন। আসসালামু আলাইকুম। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, ধনিয়া পাউডার একসঙ্গে দিয়ে দেবো তেলে। মশলাটা অল্প দিব, একটু পানি দিয়ে দিলাম, একটু কষাবো। তারপরে মশলাটা মা কষানো হয়ে গেছে, এখন তেলের উপর এসে গেছে, ডাল চাল দিয়ে দিব। একদম মশলা কম দিচ্ছি, কারণ এখানে আমি মাছের সাথে মশলা মাখানো হয়েছে। এখানে যে মাছ সমস্ত মশলা দিয়ে মাখানো হয়েছে, এটা পরে দিব, তার জন্য আমি খিচুড়িতে মশলাটা কম দিচ্ছি। এখন চালগুনি কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। এখন আস্তে আস্তে ঢেকে দিব, বলক আসলে মাছ। চালগুনি কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। এখন আস্তে আস্তে ঢেকে দিব, বলক আসলে মাছ অর্ধেক হয়েছে। এখন আমি মাছটা দিয়ে দিব একটু নাড়া দিয়ে। এখন মাছটা আমি দিয়ে দেবো একটু নাড়া দিয়ে।
এই যে মাছটা এখন দিয়ে দেব এর ভিতরে। এর ভিতরে মশলাও দিয়ে আসছে, মশলা দেওয়ানো হয়েছে। এখন এভাবে ঢেকে দেব মাছগুলি, তারপরে চালটা দমে দিয়ে দিব। আস্তে আস্তে এটা হয়ে যাবে। ভাতুরি রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু পেঁয়াজ ব্রন দিব, কারণ পেঁয়াজ ব্রনটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। রান্না করে হ্যাঁ দেখবেন, যারা কখনোই খান নাই, খেতে অন্যরকম একটু টেস্ট আসে। আপনি একটু আপনাদের পরিবেশন করে দেখালাম কেমন হয়েছে আমার রান্না করা ভাতুরি ইলিশ মাছের। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইলিশ মাছের ভাতুরিটা হয়ে গেছে।